সামনে এই আট আসনের এমপি পদপ্রার্থী, তাই আমরা সবাই এরশাদুল্লাহ ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এ মার্কা আছে, এ সেই মার্কা এরশাদ ভাইয়ের, তারেক রহমানের, খালেদা জিয়ার।
বিএনপি গণমানুষের দল বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদ।
আজকের যে প্রোগ্রামটা সিটি মেয়র ডাক্তার সাদাত ভাইয়ের নির্দেশনায়, চট্টগ্রাম সাবেক বিএনপি সাধারণ সম্পাদক আবুল হোসেন বক্কর ভাইয়ের নির্দেশনায়, আমরা সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম সাইদ ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা এই মিছিল নিয়ে এই সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা উদ্দেশ্যে যেতেছি। তার পাশাপাশি এই আসনের এমপি প্রার্থী এই চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক এরশাদুল্লাহ ভাই আসবে। আমরা ওনার সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা সবাই এখান থেকে প্রস্তুতি নিয়ে মিছিল নিয়ে সফল করার জন্য যাচ্ছি। দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ ঘোষণা দিয়েছে, আমরা প্রতিটি ঘর আগামীকাল থেকে প্রতিটি দশজন পাঁচজন করি আমরা প্রতিটি ঘরে ঘরে যাব ধানের শীষে আগামী দেশনায়ক ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য পাড়ায় মহল্লায় যাব, প্রতি মা বোনকে দিয়ে ভোট চাবো। বিএনপি তো আসলে জনপ্রিয়তার দল, গণমানুষের দল। এই এই দল ক্ষমতা আসলে দেশের উন্নয়ন হয়, দেশ দেশের মানুষ ভালো থাকে। তাই দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা মনে করি সাধারণ জনগণ বিএনপির সমর্থন আছে। সুস্থ নির্বাচন হলে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমরা কামনা করি।
তিনি আমিন শিল্প অঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির প্রাথমিক সদস্য সংগ্রহ নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান সফলে মিছিল পূর্ব সংক্ষিপ্ত বক্তব্যে একথা বলেন। রোববার সন্ধ্যায় নগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের নেতৃত্বে একটি মিছিল ওয়ার্ডের বেলতলা এলাকা থেকে শান্তিনগর, আলমগীর সড়ক সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বায়েজিদের মোহাম্মদনগর চত্বরে ওয়ার্ড বিএনপির আয়োজিত অনুষ্ঠানে যোগদান করেন। Desk report, Progoti twenty four T V.